ট্রেনটা 24 ঘন্টা লাগাইলো আমাদেরকে হাওড়া পৌঁছাতে, ভাবো 24 ঘন্টা। কুম্ভ মেলার পুরো মাথা খারাপ হয়ে যাবে সালা। কুম্ভ মেলার নাকি দর্শনার্থী আমরা, ঠিক এত লেট, এত লেট ট্রেন, 24 ঘন্টা কোনোদিন লাগে? আয় দেখো অ্যানাউন্স করে মরছে কুম্ভ মেলা স্পেশাল ऐसी की तैसी ট্রেন। এটা মনে হয় আরো ব্যাক করলো কি জানি, যা করে মরবে করে মরবে। আমাদের ট্রেন তো মিস হয়ে গেল ব্রহ্মপুরে। এবার মাকে নিয়ে আমাকে প্ল্যাটফর্মে বসতে হবে, আবার 3:30 ট্রেনটা ধরতে হবে। শিবরাত্রিও গেল, দেখি মাকে বলছি গঙ্গায় স্নান করে পূজা দিতে, শিবরাত্রি শিব মন্দির এখানে হাওড়ায় আছে, ওখানে স্নান করে পূজা দিতে যা হবে। क्या क्या करना पड़ रहा है देखो। मैं अपनी मम्मी को यहाँ पे शिवरात्रि के लिए पूजा देने के लिए लाई हूँ। तो यहाँ पे अभी जोয়ার आ चुका है, জোয়ার এসে গেছে, ঠিক আছে, কিন্তু মাকে দিতে হবে শিবরাত্রির পুজো। আমি বললাম এখানে কলকাতায় গঙ্গা আছে, গঙ্গায় স্নান করো, কাদা মন্দির আছে এখানে, সুন্দর পুজো দাও। এখানে সামনেও একটা মন্দির দেখলাম, সুন্দর পুজো দাও, আরামসে মন শান্তি করো, ঠিক আছে। এখানে কেউ ব্যারেলই দিচ্ছে না, ভাবো ওখানে ব্যারেলগুলো ছিল, কেউ দিতে চাইছে না। একটা ঘোড়া ছিল, আমি ঘোড়াগুলো চাইলাম স্নান করে দিয়ে দেবে রিটার্ন। এত লোকগুলো সত্যিই বটে। যাই হোক, তো এই হচ্ছে আমাদের পছন্দের হাওড়া ব্রিজ। জানি না এত খ্যাকসা কেন আসছে আমার ক্যামেরাতে, কারণ এই পাওয়ার সেভার অন করা আছে। এসব অবস্থাটা দেখো, আমার মা এভাবে স্নান করে নিচ্ছে। দিয়ে এখন আমরা ব্ল্যাঙ্কেট ঢাকিয়ে যেভাবে কুম্ভতে আমরা চেঞ্জ করেছিলাম ড্রেস, ওভাবে চেঞ্জ করে নিয়ে ফটাকসে একদম নতুন ড্রেস করে শিবের মাথায় জল ঢেলে দেবো। মায়ের শিবরাত্রি কমপ্লিটেড, ইয়েস। তো এই হচ্ছে হাওড়া ব্রিজ। মাকে আমি এখানে স্নান করিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে আমরা এখন ওইদিকের মন্দিরে পুজো দিতে যাবো। এখানে বেলপাতা কিনে সমস্ত যাবো। আমরা মহাকুম্ভ থেকে ফিরছি, ব্যাস এবার স্নান করতে যাবো। কি নেবে কি নেবে? আমার মা স্নান করে নিয়েছে গঙ্গায়। এই যে আমি ফুল, বেলপাতা, নারকেল কুল, কলা, আপেল সব নিয়ে যাচ্ছি মায়ের জন্য। মাকে মন্দিরে বসিয়েছি। দুধটা পেলাম না, কারণ দুধ তোমরা জানো কলকাতার মার্কেটের মধ্যে দুধ পাওয়া যায় না। ওই এক পোয়া দু পোয়া করে যেগুলো আমার গ্রামের দিকে পাই ওটা পাবো না। আর 500 দুধ কিনলে মানে বোতলে ভরে যদি নিয়ে যাই, আমরা কাল সকালে বাড়ি পৌঁছাবো, দুধটাও কেটে যাবে। আর অলরেডি মা কাকিমাকে বলে দিয়েছিল পুজোটা করতে, দুধ ঢেলে দিয়েছে। এবার জাস্ট মা একটা পুজো করবে মনের শান্তির জন্য, যেহেতু গঙ্গায় স্নান করে নিস তাই। এবার চলো, এই যে সব ভক্তরাও যাচ্ছে। আসো আসো মামনি মামনি, কম জায়গায় যেতে হলো আমাকে। ধর, আমাদের সব জিনিসপত্র এখানে রাখা আছে। আর বুঝতেই পারছো, মহাকুম্ভ ট্রেন 24 ঘন্টা লেট করার পর 24 ঘন্টা যখন আমাদেরকে নামিয়ে, তারপরে আমি মাকে এখানে গঙ্গাঘাটে স্নান করালাম, মা ড্রেস পাল্টালাম, আমি বেডশিট ধরে থাকলাম যেভাবে চেঞ্জ করা হয়। দেন আমরা এখানে মন্দিরে পুজো দেবো, দেখা যায় এখন কতটা কী হয়। অলরেডি 11:26 এনে দিলাম। এই যে এখানে পুজো দেবো এখানে আমরা। হ্যাঁ, দেখা যাক কতটা কী হয়। জিনিসপত্রগুলো এখানে রাখা আছে। এই যে আমাদের ভৈরবদেবের বাহন সব শুয়ে আছে এখানে। যে মা চললো পুজোতে, ওখানে পুরোহিত মশাই বসে আছে। একটু পরে ভিডিও বানাচ্ছি, আমি প্রচুর ক্লান্ত সিরিয়াসলি। হ্যাঁ, ভৈরব বাবার বাহন শুয়ে আছো শোনা।